কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। থাম্বনেল আর ইন্ট্রো দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছেন আজ কারো বিয়ের ভ্লগ নিয়ে এসেছি। ঠিকই ধরেছেন, আমাদের খুব কাছের এক ইংরেজ বন্ধুর বিয়েতে আমরা সবাই মিলে লন্ডন থেকে দলবল বেঁধে এসেছি পর্তুগালে। আজ শুক্রবার বিকেল 4:45 বাজে। অফিসের কাজ কমপ্লিট করে বিকেলবেলায় রওনা দিলাম লন্ডন গ্যাটউইক এয়ারপোর্টে। ফাইনাল ডেস্টিনেশন পর্তুগালের ভিলামৌরা নামে একটা সমুদ্র সৈকত শহর। গ্যাটউইক এয়ারপোর্ট নামে লন্ডনের এয়ারপোর্ট হলেও লন্ডনের কিন্তু বেশ কিছুটা বাইরে। এই যে স্টেশনটা দেখছেন এর নাম ভিক্টোরিয়া স্টেশন। এখান থেকে এক্সপ্রেস ট্রেন ধরে আমরা যাব গ্যাটউইক এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট আজ রাত্রি 8:30 নাগাদ। ট্রেনে মোটামুটি আধ ঘন্টা লাগবে এয়ারপোর্ট পৌঁছতে। ট্রেনে উঠে ব্যাগপত্র ঠিকঠাকভাবে রেখে একটা সিট জোগাড় করেই ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক। তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরোনোর আগে কিছু খেয়ে আসারও সময় পাইনি আজকে। কোনো মতনে ফ্লাইটটা ধরা বলেই কথা। এই স্যান্ডউইচটা ভিক্টোরিয়া স্টেশনে মনে করে কিনে নিয়েছিলাম। এখন অবধি টাইমটা প্ল্যান মতোই যাচ্ছে। ওইদিকে আবার 2 ঘন্টা ফ্লাইট, সব ঠিকঠাকভাবে গেলে মোটামুটি 11:30 12টা নাগাদ পর্তুগালের হোটেলে পৌঁছে যাব। ওই যে দূরে ওগুলো ব্যাগ জমা দেবার জায়গা। ব্যাগ জমা দেবার আগে তাহির বলল কিছু ইউরো ক্যাশ তুলে নিতে। পর্তুগালে কার্ডের থেকে ক্যাশের ব্যবহারটাই আমাদের বেশি হবে। এই এয়ারপোর্টটায় সব কিছু নিজেদের করতে হয় জানেন। Passport scan, boarding pass print, bag droppage, এই সবার জন্য আর মানুষের সাহায্য আজকাল আর লাগছে না। সবই কম্পিউটারের মাধ্যমে হয়ে যায়। কম্পিউটার এসে প্রচুর মানুষের চাকরিগুলো সব খেয়ে নিচ্ছে আজকাল জানেন। যাক, সিকিউরিটি কমপ্লিট করে এবার শুধু প্লেনে ওঠার পালা। কিছু একটা লক্ষ্য করেছেন? লিয়ানা কিন্তু আজকে আমাদের সঙ্গে নেই। লিয়ানাকে লন্ডনে আমার বোন আর ওর দাদির কাছে রেখেই আমরা পর্তুগালে যাচ্ছি। এর পেছনে আবার একটা বড় সড়ো কারণ আছে। যে বন্ধুর বিয়েতে যাচ্ছি ওরা কোনো বাচ্চাদের ইনভাইট করেনি, শুধু অ্যাডাল্টরা ইনভাইটেড। আর এটা এখানকার ইংরেজদের বিয়ের একটা সাধারণ নিয়ম। বেশিরভাগ বিয়েতে শুধুমাত্র নিজেদের ভাই বোনেদের বাচ্চা ছাড়া আর অন্য কোনো বাচ্চাদের ইনভাইট করে না। কি যে অদ্ভুত নিয়ম! আর যে বিয়েটায় আমরা আজকে যাচ্ছি তারা আবার কোনো বাচ্চাদেরই ইনভাইট করেনি। ওই দেখুন, গল্পে গল্পে আমরা আবার পর্তুগাল ঢোকার মুখে। যার বিয়েতে যাচ্ছি সে তাহিরের বাল্যবন্ধু। ওরা একই স্কুলে পড়াশোনা করেছে আর আমাদের খুব কাছের একজন। ওদের ইচ্ছে ওরা লন্ডন এমনকি পুরো দেশের বাইরে গিয়ে কোথাও একটা বিয়ের অনুষ্ঠান করবে। ওই ইংলিশে বলে না ডেস্টিনেশন ওয়েডিং, ওই আর কি। অনেক খুঁজে শেষে ওরা এই পর্তুগালের ভিলামোরা নামে এই জায়গাটাকে চুজ করেছে। আর লন্ডন থেকে মোটামুটি 60-70 জন মিলে আমরা এই বিয়ে খেতে এসেছি পর্তুগালে।
বিয়েটা হলো রবিবারে, আজ শুক্রবার রাতেই আমরা পৌঁছে গেলাম। প্ল্যান হলো কাল সারাদিন আমরা আপন আপন ভিলামৌরা একটু ঘুরে দেখব, রাত্রে আবার সবাই এক জায়গায় হব। ওরা ডিনারের আয়োজন করেছে রাত্রে, আর পরশুদিন রবিবারে ওদের বিয়ে, আর সোমবারে আমরা আবার বাড়ি চলে যাব। এই যে এইটা আমাদের হোটেল, আর আমাদের নেক্সট 2-3 দিনের বাড়ি আর কি। হোটেলটা একটু ঘুরে ঘুরে দেখছি, দেখুন কি সুন্দর একটা সুইমিং পুল আছে সামনে। এখন রাত্রি প্রায় 12টা বাজতে চললো, আর আমাদের হোটেলে এসে পৌঁছানো হয়ে গেছে। আর ভীষণ ক্লান্ত আমরা, আবার কাল সকাল থেকে ব্লগটা আবার শুরু করব। কি অপূর্ব লাগছে দেখুন জায়গাটা। কাল রাতে ঠিক অন্ধকারে অতটা বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি কেন ওরা এই জায়গাটাকে বিয়ে করার জন্য চুজ করেছে। এখন সকাল 9টা বাজে, আমরা একটু ব্রেকফাস্ট করে নেব। আমাদের হোটেলটা যখন আমরা বুক করি তখন এই বাফে ব্রেকফাস্টটা সহই আমরা পে করে দিয়েছিলাম। বেশ সুন্দর একটা খাবারের সিলেকশন আছে দেখুন। কোথাও বেড়াতে গেলে ব্রেকফাস্টটা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে আমাদের সারাদিন খাবার নিয়ে আর চিন্তা করতে হয় না। সারাদিনে কিছু স্ন্যাক্স খেয়ে থেকে গেলেই হয়ে যায়। আবার রাত্রে একটু ডিনার করলে খাবারের ঝামেলাটা পুরোপুরি মিটে যায়। ইউরোপের এই ব্রেডগুলো আমার খেতে খুব ভালো লাগে জানেন। চিজ, অমলেট, মাশরুম, টমেটো এইসব দিয়ে খেতে বেশ ভালো হয়। এই যে আমরা এইখানটায় আজকে ব্রেকফাস্ট করব। বাইরেটা কি অসাধারণ লাগছে দেখুন। আর এই যে আমাদের কফি, আপনারা তো জানেনই কফি ছাড়া আমরা একদম চলতে পারি না। ব্রেকফাস্ট কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম ভিলামৌরা ঘুরে দেখতে। সারাদিন নিজেদের মতো করে একটু ঘুরে সন্ধ্যার সময় আবার আমরা সবাই মিলে এক জায়গায় হব। আমাদের এই বিয়ের ইনভাইটেশনটা আমরা 1.5 বছর আগে পেয়েছিলাম জানেন। যেহেতু ডেস্টিনেশন ওয়েডিং, ওরা একদম 1.5 বছর আগেই ইনভাইটেশন পাঠিয়ে দিয়েছিল সবাইকে। যাদের বিয়ে হচ্ছে তারা নিজেদের প্রায় 5 বছরের উপরে চেনে, তাই স্বাভাবিকভাবেই বিয়ের দিন ক্ষণ বহুদিন আগেই ঠিক করে রেখেছিল। আমরা বহুদিন আগেই ফ্লাইট, হোটেল সবকিছু বুক করে রেখেছিলাম, কিন্তু মাঝে আবার আমাদের ইন্ডিয়া ট্রিপও ছিল, সেটা তো আপনারা সবাই জানেন। ইন্ডিয়া থেকে ফিরে 3 সপ্তাহের মাথাতেই আবার আমরা পাড়ি দিলাম বিদেশে। সামনের ওই খেজুর গাছটা দেখুন কত খেজুর ধরেছে। কফি খেতে খেতে এবার আমরা যাচ্ছি ভিলামৌরার এই পোর্টে। তার সামনেই পড়লো একটা সুন্দর হলুদ ফুল, আর এত সুন্দর তার সেন্ট বেরিয়েছে, আমি একটু না শুকে পারলাম না। আজকে আমাদের প্ল্যান হলো ওই যে সামনে সাদা সাদা বোটগুলো দেখছেন, ওই ধরনের বোটে করে মাঝ সমুদ্রে গিয়ে ডলফিন দেখে আসবো। আর বোটে করেই ওরা আবার আমাদের নিয়ে যাবে পর্তুগালের কোস্টাল এরিয়াগুলো ঘুরে দেখাতে। প্রায় 3 ঘন্টার মতো ট্রিপ।
চলুন, যে পোর্ট থেকে আমাদেরকে নিয়ে যাবে সেই পোর্টের দিকে এবার এগানো যাক। কোথাও গেলেই আমি সেখানকার গাছগাছালি সম্পর্কে একটু জানার চেষ্টা করি। ওই যে এসে থেকেই দেখছি, ওই যে সামনে গাছগুলো দেখছেন, এই ধরনের প্রচুর গাছ। গাছটা দেখতে ছাতার মতো, অথচ পাতাগুলো পাইনের মতো। কি যে তার নাম, আমাকে এখানে কাউকে জিজ্ঞেস করতে হবে গাছগুলোর নাম জানার জন্য। তার আগে দাঁড়ান, ওই যে তাহির ওখানে কি একটা দেখেছে, ভিডিওতে একটা শট নেবে, তাই আমাকে ডাকছে। চলুন ও শটটাই আগে নিয়ে আসি। ও এই ভিউটার একটা শট আপনাদেরকে দেখানোর জন্য আমাকে ডাকছিল। কি সুন্দর ভিউটা দেখুন, সাদা সাদা বোটগুলোর মাঝে ওই বিল্ডিংগুলো কি দারুণ লাগছে। এই যে এই কাউন্টার থেকে আমাদের বোটটা ছাড়বে, কিন্তু তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন, ওই দূরে একটা নৌকা আছে, আর ওই নৌকাটায় কি লেখা আছে দেখুন। নৌকাটার নাম লিয়ানা। লিয়ানাকে এখানে দেখতে পেয়ে আমাদের যে কি আনন্দ হচ্ছে। এখন বিকেল 3:30 বাজতে চললো, এবার আমাদের বোটটা ছাড়বে। এই রাস্তাটা দেখুন পুরোটাই জলের উপরে ভাসছে। এই যে বোটের ভিতরে ঢুকে গেলাম, কি সুন্দর ভেতরটা। বাইরে থেকে কিন্তু বোঝা যায়নি এতগুলো সিট আছে, ভেতরটা বেশ বড়, কতগুলো মানুষ ধরছে দেখুন। এই যে এবার লাইফ জ্যাকেট পরে আমরা একদম রেডি সমুদ্র অভিযানের জন্য।
On the way back to Vilamoura. I will be telling you their names, a little bit about their story, so you know a little bit more about our coastline.
এই যা, আপনাদেরকে তো সমুদ্রের নামটাই জানানো হয়নি। এটা আটলান্টিক মহাসাগর। ভিলামৌরার ঠিক এই জায়গাটাতেই আটলান্টিক আর ভূমধ্যসাগর একে অপরের সঙ্গে মিট করছে। বোটটা প্রথমে খুব আস্তে ছেড়েছিল, তারপরে এমন জোরে যাচ্ছে এখন আমরা সিটেই বসে থাকতে পারছি না, মনে হচ্ছে উড়ে চলে যাব একদম। বোটটা হঠাৎ স্লো হয়ে গেল। ওই যে দূরে একটা বোট দেখা যাচ্ছে দেখুন, এরা বলছে ওখানে নাকি কিছু ডলফিন দেখা গিয়েছে, আমাদেরকে এখন ওখানেই নিয়ে যাচ্ছে। কই আমি তো কিছু দেখতে পাচ্ছি না। ওরা বলছে ডলফিনগুলো নাকি জল থেকে ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে উঠবে আর তখনই আমরা দেখতে পাবো। তো এক দৃষ্টিতে তাকিয়েই আছি, এদিক ওদিক তাকাচ্ছি, এখন অবধি আমি কিছু দেখতে পাচ্ছি না। তাহির বলছে ওই দিকটায় নাকি একটা ডলফিন দেখা গিয়েছে। কই দেখি, ওই তো, হ্যাঁ তাই তো, ওখানে বেশ কিছু ডলফিন আছে। এখন ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তবে আমি কিন্তু চোখে অলরেডি দেখে নিয়েছি বেশ কটা ডলফিন ওখানে ঝাপাঝাপি করছে। ক্যামেরাতে এখনো দেখা গিয়েছে কিনা আমি বুঝতে পারছি না, তবে দাঁড়ান এবার একটু কাছ থেকে দেখাই।
কি অপূর্ব সুন্দর লাগছে এই যে ঘন নীল জল, উপরে খোলা আকাশ, আর ওই সামনে ডলফিনগুলো আমাদের বোটের সামনে দিয়ে সাঁতার কাটতে কাটতে যাচ্ছে। এত সুন্দর প্রকৃতির খেলা সত্যি কোনোদিন নিজের চোখে দেখব বলে আমি ভাবতে পারিনি। এত সুন্দর এনজয় করতে করতে শুধু একটা কথাই ভাবছি, এখন আমাদের সঙ্গে লিয়ানা থাকলে কি মজা হতো। ডলফিনগুলো দেখে ও যে কি আনন্দ পেত।
Oh, there's two of them.
Three, few of them. Oh, look up there as well.
মনে হচ্ছে একটা বড় ডলফিনের পরিবার সবাইকে নিয়ে সাঁতার কাটতে বেরিয়েছে। ওই যে দূরে দেখুন পাহাড়, বাড়িঘর দেখা যাচ্ছে, আবার এই সাইডে দুটো বোটও আছে। ওরা কিন্তু আমাদের ভয় পেয়ে চলে যাচ্ছে না, ওরা নিশ্চয়ই জানে এইভাবে অনেক মানুষ ওদের দেখতে আসে, ওদেরও অভ্যেস হয়ে গিয়েছে এখন।
Oh, wow. Gosh, there's so many. Oh, wow. Oh. <laughs>
এই রকম একটা মিষ্টি রোদ গায়ে ভিজিয়ে খোলা আকাশের নিচে সমুদ্রের মাঝে নীল জলের উপরে দাঁড়িয়ে বেশ ইমোশনাল লাগছে নিজেকে। বাড়িতে বাচ্চা সামলিয়ে, অফিস করে, রান্নাবান্নার ঝামেলা মিটিয়ে এইভাবে রিল্যাক্স করার অবকাশ আমাদের দুজনের নেই। আমরা দুজনে মিলে প্রচুর ঘোরাঘুরি করেছি লিয়ানার জন্মের আগে, জানেন, প্রায় 25টা দেশ দুজনে মিলে ঘুরেছি। লন্ডনে ব্যস্ত জীবনে অর্থ ইনকাম, বাচ্চা আর ঘর সামলাতে সামলাতে এত খাটুনি হয়েছে যে এই ধরনের রিল্যাক্সিং ট্রিপ যে হয় সেটা ভুলেই গিয়েছিলাম। মা বাবাদেরও উচিত একটু ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বার করে এইভাবে নিজেরা একটু কোথাও গিয়ে ঘুরে আসা, জানেন। বন্ধুর বিয়ের সৌজন্যে আমরা লিয়ানাকে রেখে একা একা এভাবে বেড়াতে এসেছি, না হলে জানতেই পারতাম না নিজেদের জন্য একটু সময় বার করে কোথাও ঘুরে আসাটা যে কত জরুরি। ডলফিন দেখার পালা এবার শেষ, এবার ওরা আমাদের নিয়ে যাবে এই যে পর্তুগালের কোস্টাল লাইনগুলো দেখাতে। ভিলামৌরার এই সাইডটায় যে কোস্টাল লাইনটা আছে সেখানে প্রচুর পাহাড় আর গুহা দেখতে পাওয়া যায়। দেখুন এই যে সমুদ্রটা ঠিক যেন পাহাড়ে গিয়ে মিশছে, আর ওই পাহাড়ের ভেতরে ভেতরে অনেকগুলো গুহা আছে। তার মধ্যে একটা গুহা একদম পৃথিবী বিখ্যাত, সেটাই ওরা আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে দেখাতে। ওই যে সামনে ছোট বোটটা দেখছেন, ওদেরকে এখন গুহাটা দেখাচ্ছে। ওদের হয়ে গেলেই তারপর আমাদেরকে নিয়ে যাবে। এই যে মনে হচ্ছে ওদের হয়ে গিয়েছে, এবার আমাদের বোটটা ওই দিকটায় যাবে। আর এই যে ছোট ছোট রঙিন নৌকাগুলো দেখছেন, ওগুলোকে বলে কায়াক। ওই ধরুন আমাদের দেশের ডিঙির মতো।
গুহাটা দূর থেকে কিন্তু অতটা বড় মনে হচ্ছিল না, যত কাছে যাচ্ছি তত যেন গভীর হচ্ছে আর ভীষণ বড় লাগছে। আর এই যে দেখুন, সমুদ্রের জলটা একদম গুহার ভেতর অবধি যাচ্ছে, আর দেখে মনে হচ্ছে ভিতরেই যেন একটা বিচের সৃষ্টি হয়েছে। আমাদের বোটটা একদম ভিতরের দিকেই ঢুকছে। আর এই যে সমুদ্রের ঢেউগুলো দেখুন, ঢেউগুলো দেখলেই বুঝতে পারবেন জায়গাটা আসলে কতটা বড়। আর ওই যে সামনে অনেকগুলো সাইন দেওয়া আছে, ওখানে কি করা যাবে না যাবে সবই লেখা আছে। আর এই যে উপরের দিকে তাকান, মনে হচ্ছে যেন গুহাটাকে কেউ হাত দিয়ে এইভাবে গোল করে উপরটা কেটে দিয়েছে। পুরোটাই পাহাড় ভেতরের দিকে, আর উপরের দিকটায় মাথাটা ওইভাবে কাটা। উপরের দিকে মানুষগুলোকে দেখে বুঝতে পারবেন এই গুহাটা আসলে কতটা লম্বা। দেখুন মানুষগুলোকে কত ছোট দেখাচ্ছে। ওই মানুষগুলোও এসছে এই বিচটাকে দেখতে, কিন্তু উপর থেকে। আমরা দেখছি নিচ থেকে আর ওরা দেখছে উপর থেকে। উপর থেকেও কিন্তু বিচটা দেখতে সমানেই এত সুন্দর। ও, এতক্ষণ ধরে আপনাদের এই জায়গাটা দেখাচ্ছি, অথচ জায়গাটার নামটাই বলতে ভুলে গিয়েছি। জায়গাটার নাম হচ্ছে বেনাগিল কেভ। পর্তুগাল সহ গোটা পৃথিবীতেই এর প্রতিপত্তি ছড়িয়ে আছে। ইন্টারনেটেও এই জায়গাটার ভীষণ সেন্সেশন আছে। অনেকেই চায় এখানে এসে একটা ছবি তুলে ছবিটা ইন্টারনেটে পোস্ট করতে। পৃথিবীর মাস্ট সি জায়গাগুলোর মধ্যে এই বেনাগিল কেভ একটা। বেনাগিল কেভ দেখা হয়ে গিয়েছে, এবার ওরা নিয়ে যাবে আমাদেরকে আরো ছোটখাটো কয়েকটা কেভ দেখাতে। ওই যে দূরে বোটটা দেখুন, ওরা মনে হচ্ছে পার্টি করছে। বাহ, দূরের ওই বিচটা দেখুন, কি সুন্দর লাগছে, চারিদিকে পাহাড়ে ঘেরা আর সামনে সমুদ্র। বিচটা দূর থেকে কিন্তু অত বড় মনে হচ্ছে না, কিন্তু মানুষগুলোর সাইজ দেখে বুঝতে পারা যাচ্ছে জায়গাটা কতটা বড়। আমাদের এই ট্রিপটা প্রায় শেষের দিকে, ওরা বলছে আরও একটা কেভ দেখি, এবার ওরা আমাদেরকে নিয়ে যাবে। এই যে এই কেভটা দেখাতে নিয়ে এসছে, এটা মোটামুটি ওই বেনাগিল কেভের মতোই। দেখুন ভেতরের দিকে সমুদ্রের জল কিভাবে যাচ্ছে, আর মনে হচ্ছে ওই ভেতরের দিকে একটা বিচের সৃষ্টি হয়েছে। পর্তুগালে এর আগেও একবার আমরা এসেছিলাম লিয়ানার প্রথম জন্মদিন পালন করতে। তখন ট্রিপটা ছিল অন্যরকম। আমরা ছিলাম লিসবনে, পর্তুগালের রাজধানী। এক সপ্তাহে লিসবনের বেশ অনেকটা জায়গা ঘুরে দেখেছি। সময় এখন কতটা হলো কে জানে। আজ সারাদিনের ট্রিপে ভুলে গিয়েছিলাম যে আমরা এসেছি কারোর একটা বিয়ে খেতে। কতদিন বিয়ে বাড়ি যায় না, এখানে তো কেউ বিয়ে করে না, আর দেশের বিয়েগুলো লাগতে লাগতেই বিয়ের কাজও সম্পূর্ণ হয়ে যায়, আমাদের আর যাওয়া হয়ে ওঠে না। 2022-এ একটা বিয়ে বাড়িতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমাদের, সেটা আবার দেশে। দেশে গিয়ে একটা বিয়ে বাড়ি পেয়ে আমার যে কি আনন্দ হয়েছিল।
ওই যে দেখুন লিয়ানার নাম লেখা বোর্ডটা এখনো ওখানে দাঁড়িয়ে আছে। যাক, লিয়ানা এখানে না থাকলে কি হবে, লিয়ানার নামটা তো লেখা দেখছি, তাতেই মনে হচ্ছে যেন ও আমাদের সঙ্গে আছে। ভীষণ সুন্দর একটা সময় কাটালাম সারাটা দিন, প্রকৃতির মাঝে, সমুদ্রের উপরে, খোলা আকাশের নিচে। সত্যি এই ট্রিপটা কোনোদিন ভুলবো না। সমুদ্র অভিযান থেকে ফিরেই আমাদের সন্ধে গড়িয়ে এলো। দেখুন এই জায়গাটা কত অন্ধকার অন্ধকার লাগছে। দুপুরবেলায় যখন গেলাম তখন এই জায়গাটায় কত দিনের আলো, তবুও সন্ধ্যের সময় এই জায়গাটা যেন অন্যরকম একটা সৌন্দর্য, ভীষণ সুন্দর লাগছে। বাহ, কি সুন্দর একটা জবা ফুলের গাছ দেখুন। দেশের বাইরে দেশের মতো কোনো জিনিস দেখতে পেলেই মনটা আনন্দে ভরে যায়। কি সুন্দর একটা সূর্যাস্তের দৃশ্য দেখুন। আর ওই যে বোটগুলো দিনের শেষে একে একে বাড়ি ফিরে আসছে, কি অপরূপ সুন্দর লাগছে। সামনের ওই কমলা রঙের বাড়িগুলো দেখুন, সূর্যাস্তের কমলা আভায় বাড়িগুলো ঝলমলিয়ে উঠেছে। চলুন এবার একটু নিচে নামা যাক। এই যে সামনের রাস্তাটা দেখছেন, একটু পরে এখানে মানুষে ভর্তি হয়ে যাবে। আর ওই যে ছাতাওয়ালা রেস্টুরেন্টগুলো দেখছেন, ওগুলোতেও মানুষে ভর্তি হয়ে যাবে। আমাদের সন্ধ্যার সময় বন্ধুদের সঙ্গে মিটিং পয়েন্ট হলো এইখানেই। এখানেই সবাই, ওই যে বরযাত্রী কন্যাযাত্রী যারা সবাই এসছে তারা এক জায়গায় হবে। আর এখানে একটা ইটালিয়ান রেস্টুরেন্টে আমাদের ডিনারের ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের ভীষণ খিদেও পেয়েছে জানেন, ওই যে সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম, আর এখানে এসে একটা কফি খেয়েছি আর মাঝে একটা আপেল, এই। আর এখন 7টা বাজতে চললো, পেটের মধ্যে এখন ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে।
Look more excited.
সারাদিন পর তাহিরের খাবারের মুখ দেখতে পেয়ে খুব আনন্দ। আর এই যে আমি অর্ডার করেছি, এটাকে বলে সি ফুড রিসোটো। আর ওই যে আমাদের বন্ধুরা, ওরা বিভিন্ন রকম ইটালিয়ান ফুড অর্ডার করেছে।
Does it have to be with?
এই রিসোটোটা আমাদের দেশের খিচুড়ির মতো দেখুন, জাস্ট ডালের বদলে একটু চিজ দেওয়া থাকে ওই আর কি। খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি কমপ্লিট করেই আমরা বেরিয়ে পড়ব। সকাল সকাল ওদিকে আবার উঠতে হবে, বন্ধুর বিয়ে বলে কথা, কালকেই তো বড় দিন।
Ah, you're having peanut butter bread. <laughs>
I need to see you.
You need to see me?
Yes.
Aw, I love you, Janu.
Mommy? What you doing, Mommy?
I'm eating my breakfast, look. এখন সকাল মোটামুটি 10টা বাজে আর আমাদের বেরোতে হবে 1টার সময়। 2টোর সময় বিয়ের রীতিনীতি শুরু হবে। বিয়ে বাড়ি আমাদের হোটেল থেকে মাত্র 5-7 মিনিটের ড্রাইভ। তাহির বলল হাতে কিছুটা সময় আছে, তো একটু সুইমিং করতে যাবে। আমি তো সুইমিং জানি না, আমার শুধু পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুইমিং দেখা আর একটু ভিডিও ফুটেজ নেওয়া ছাড়া আর কোনোই কাজ নেই এখানে। সুইমিং থেকে ফিরে এসেই এবার আমরা রেডি হচ্ছি বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। এখানে বিয়ে বাড়িতে আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধবরা কী ধরনের জামা কাপড় পরবে তার নিয়মাবলী বর বউ স্থির করে দেয়। ইংলিশে এই নিয়মটাকে বলে ড্রেস কোডিং। আমরা চাইলেই যে যে কোনো রঙের জামা বা যে কোনো স্টাইলের জামা কাপড় পরে চলে যাব তা কিন্তু হবে না। আবার বউ যেহেতু সাদা রঙের গাউন পরে, তাই একদম সাদা রঙের জামা কাপড় পরে যাওয়ার পারমিশনও কিন্তু নেই। ইংরেজদের মতে তাতে বউকে অপমান করা হবে। আজকের আমাদের ড্রেস কোড ছিল ওয়েস্টার্ন, তাই আমরা দুজনে মিলেই ওয়েস্টার্ন জামা কাপড় পরে বিয়েতে যাচ্ছি। এই যে বিয়ে বাড়ি এবার এসে গেছি। দীর্ঘ অপেক্ষার অবসান আর মাত্র কয়েকটা মিনিট দূরেই। সব বন্ধু বান্ধবরাও এসে গেছে। কি দারুণ জায়গাটা দেখুন। পর্তুগিজ আর্কিটেকচার আর ভূমধ্যসাগরীয় গাছপালার মধ্যে জায়গাটা একটা পুরনো দিনের ইতিহাসের গন্ধ পাচ্ছি। এসে এসেই আমাদেরকে ওরা একটু ঠান্ডা জলের শরবত খেতে দিয়েছে, ঠিক যেন বাঙালি বিয়ের মতো, তাই না? এই যে এবার আমাদের সবার ডাক পড়েছে, সবাইকে গিয়ে বিয়ের মণ্ডপে বসতে হবে। বিয়ে শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। সবাই ভীষণ ভীষণ আনন্দে আছে। বিয়ের সুরে যেন আকাশ বাতাসেও আজ অন্যরকম একটা গন্ধ। যে দেশেরই বিয়ে হোক না কেন, বিয়ে বাড়ির এই গন্ধ যেন পৃথিবীর সব জায়গায় একই রকম। কি সুন্দর ফুলের ডেকোরেশনটা দেখুন। আজ বিয়ের বাড়ির মণ্ডপটা খোলা আকাশের নিচে। মুক্ত মনে দুটি প্রাণ আজকে এক হতে চলেছে। সূর্যের আলোয় যেন অন্যরকম ভালোবাসার ছোঁয়া আজ। এই ফাঁকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। ইংল্যান্ডে ভিডিও করার নিয়ম হলো মানুষের অনুমতি ছাড়া প্রাইভেট লাইফের কোনো ভিডিও করা যাবে না। বর বউ আজ এত ব্যস্ত ছিল যে ওদের কাছে গিয়ে আমার ইউটিউবের জন্য ভিডিও করার অনুমতি চাওয়ার মন আমার হয়নি। এটা আজকে ওদের দিন, থাক না, ইউটিউবের জন্য না হয় আজ ওদের ডিস্টার্ব নাই বা করলাম। বাকি যাদের কাছ থেকে দেখছেন আমার ভিডিওতে, তাদের সবার পারমিশন আমার নেওয়া আছে আর তারা সবাই মহা আনন্দে আমার ইউটিউব ভিডিওতে সামিল হয়েছে। আপনারা কিছু মনে করবেন না, বর বউয়ের ছবি আমি এই ভিডিওটাই আজ শেয়ার করতে পারলাম না।
শুভ পরিণয় এবার সম্পূর্ণ হয়েছে। বিয়ের মণ্ডপ ছেড়ে এসে এবার আমাদের খাওয়া দাওয়া আর প্রচুর আনন্দ করার পালা। গাছতলায় দাঁড়িয়ে আমরা একটু রিল্যাক্স করছি, আর মাঝে মাঝে এইভাবে আমাদেরকে ছোট ছোট খাবার দিয়ে যাচ্ছে। এগুলো জাস্ট স্টার্টার, পরে আবার আরও খাবার আসছে।
Come watch in. <laughs> Nice.
যার কথা শুনলেন সে তাহিরের ছোটবেলাকার বন্ধু। ও বাংলায় আপনাদের জিজ্ঞেস করলো কেমন আছেন। বিয়ে মানেই প্রচুর আনন্দ, নাচ গান, খাওয়া দাওয়া। যে দেশেই হোক না কেন কারোর বিয়ে লাগলে সবাই সেই দিনটার দিকেই চেয়ে থাকে, কবে সেই দিনটা আসবে আর আমরা সবাই মিলে প্রচুর আনন্দ আর প্রচুর নাচ গান আর মজা করব। এইখানে হয়েছে আমাদের খাবার দাবারের ব্যবস্থা। ইংরেজদের বিয়েতে খাবার দাবারের ব্যবস্থাটা আমাদের বাঙালি বিয়ের থেকে একটু আলাদা হয়। আমাদের বাঙালি বিয়েতে যেমন বেশ কয়েকটা ব্যাচে মানুষ বসিয়ে আলাদা আলাদাভাবে খাওয়ানো হয়, ইংরেজদের বিয়েতে কিন্তু সেটা হয় না। সবাইকে একই জায়গায় বসানো হয় আর সামনে থাকে বর বউয়ের টেবিল। বর বউও কিন্তু আর বাকি সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে একই সঙ্গেই খায়। খাবার শুরু হওয়ার আগেই আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হলো মেনু কার্ডের উপরে যে লাল রঙের কার্ডটা রাখা আছে সেটা খুলে দেখতে। কার্ডটা খুলতেই মনটা আনন্দে ভরে গেল। কার্ডটায় আমার সম্পর্কে বেশ কয়েকটা কথা এত আন্তরিকভাবে লেখা আছে যে মনটা আবেগে ভরপুর হয়ে গেল। শুধু আমি নয়, এই বিয়েতে যতগুলো গেস্ট এসেছে প্রত্যেকের সম্পর্কে দু চারটে কথা বর বউ নিজে লিখেছে। আজকের মেনুতে আছে আমাদের জন্য পর্তুগিজ সব খাবার দাবার। ইউরোপে স্যালাডের ব্যবহারটা খুব জনপ্রিয় জানেন। খাবারের শুরুতেই বিভিন্ন রকমের স্যালাড, ব্রেড দিয়ে পরিবেশন করা হয়। আরও একটা কথা না বললেই নয়, ইংরেজদের বিয়েতে আমি খুব লক্ষ্য করছি যে এরা প্রত্যেকটা গেস্টকে ভীষণ সম্মান করে জানেন। প্রত্যেকের খাবারের হ্যাবিট, প্রত্যেকের আপন আপন খাবারজনিত কোনো সমস্যা, এ ধরুন অ্যালার্জি, এই সমস্ত আছে কি না সব কিছু জেনেই প্রত্যেকের জন্য স্পেশালভাবে মেনু সেট করা হয়েছে। ওটা কিন্তু মাছি নয়, ওটা একটা মৌমাছি। পর্তুগালে এইভাবে প্রচুর মৌমাছির উৎপাত খাবারের উপরে লক্ষ্য করছি। খাবার দাবারের টেস্ট আর কোয়ালিটি এত ভালো হয়েছে বলে বোঝাতে পারবো না। এত ফ্রেশ সবকিছু। বর বউ আজ 2 বছর ধরে এই বিয়ের প্ল্যান করছে। প্রচুর পয়সা কড়ি আর সময় খরচ করে ওরা এত সুন্দর একটা আয়োজন করেছে।
খেতে খেতে একদম সন্ধ্যা গড়িয়ে এলো। আর এই যে শেষ পাতে মিষ্টি চলে এসেছে, তবে রসগোল্লা আর দই নয়, কেক আর আইসক্রিম, একদম ইংলিশ ক্লাসিক মিষ্টান্ন। আমরা বিয়ের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। খাবার দাবার শেষ করে সবার সাথে আরও একটু গল্প করে চলে যাব হোটেলে। কাল দুপুরে আবার ফ্লাইট। কালকের দিনটা আমাদের দুজনেরই ছুটি নেওয়া আছে, তাই অফিস নিয়ে কোনো চিন্তা নেই। জীবনের খাতায় আরও একটা মধুস্মৃতি সঞ্চয় করে নিয়ে ফিরে যাচ্ছি আমাদের বাড়ি লন্ডনে। আশা করছি লন্ডনে বাঙালি এবং ইংরেজদের জীবনের কিছুটা খণ্ডাংশ আপনাদের সামনে এই এপিসোডের মাধ্যমে আমি তুলে ধরতে পেরেছি। ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো এপিসোডে।
Os compartimentos, uma vez que os objetos no interior podem vir se soltar. Existem casas de banho em ambas as extremidades da aeronave e todas elas possuem detectores de voo.